গ্রেফতার অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির উপমুখ্যমন্ত্রীর পর এবার গ্রেফতার মুখ্যমন্ত্রী। সকাল থেকে আজ জেরা শুরু হয়েছে কেজরিওয়ালকে। কেজরিওয়ালের মামলা শুনলেন না প্রধান বিচারপতি। বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে মামলাটি নিয়ে যাওয়ার নির্দেশ প্রধান বিচারপতির। দিল্লির উপমুখ্যমন্ত্রীর পর এবার দিল্লির মুখ্যমন্ত্রী আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। আবগারি দুর্নীতি মামলায় গ্রেফতার অরবিন্দ কেজরিওয়াল। গতকাল গ্রেফতার হওয়ার পর আজ সকাল থেকেই তাকে জিজ্ঞাসাবাদ শুরু। দিল্লি জুড়ে হাই অ্যালার্ট জারি, কোথাও কোনো বিশৃঙ্খলা এড়াতে তৎপর প্রশাসন। অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতারের পর আজ সকাল থেকেই জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। তবে কেজরিওয়ালের মামলা সুপ্রিম কোর্টে, সেখানে প্রধান বিচারপতি মামলা শুনলেন না। বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে মামলাটি নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টে মামলা। আরও একবার আপনাদের জানাই, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অরবিন্দ কেজরিওয়ালের মামলা শোনার জন্য বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে পাঠিয়েছেন। সব মিলিয়ে অরবিন্দ কেজরিওয়াল গ্রেফতারির পর প্রতি মুহূর্তে আমাদের নজর রয়েছে আবগারি দুর্নীতি মামলায় দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়ার পর এবার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেফতার।